হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, চব্বিশে ডিসেম্বর আমি ঘুরতে চলে গেছিলাম মায়াপুর। তো সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখন সকাল ওই পৌনে আটটা মতো বাজে। দেখো চারিদিকে এত কুয়াশা ছিল সেদিন, পুরো চারিদিক সাদা হয়েছিল। আমি স্নান করে ছাদে জামা কাপড় শুকোতে দিতে এসেছিলাম, তো তখন চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো বাড়ি থেকে বেরিয়ে ফটাফট স্টেশনে গিয়ে ট্রেনে উঠে পড়েছি। আমরা আজকে কাটোয়া লোকালে করে যাব, কারণ আজকে আমরা নবদ্বীপ ধামে নামবো। তো কী কারণে যাব সেখানে সেটা তোমাদের পরে আস্তে আস্তে শেয়ার করছি, তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো দেখো আমরা বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে ট্রেনটা জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য পেয়ে গেছি। আমরাও স্টেশনে ঢুকেছি আর ট্রেন ঢুকেছে সাথে সাথে উঠে পড়েছি, সেই কারণে তখনের আর ভিডিওটা নেওয়া হয়নি। মানে শুধু টিকিটটা অনলাইনে কাটা ছিল আর কি, সেই কারণে আমরা ট্রেনটা উঠতে পেরেছি, নাহলে মিস হয়ে যেত। আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল যে মানে পৌনে তিন থেকে তিন ঘন্টা পুরোপুরি দাঁড়িয়ে যেতে হয়েছে। কিন্তু এক আঙ্কেল আমাকে একটু হেল্প করেছিল, উনি নিজে উঠে আমাকে লাস্টে আধ ঘন্টা বসার ব্যবস্থা করে দিয়েছিল। তো সেই কারণে আমি তোমাদের সাথে জানলা দিয়ে যেটুখানি পেরেছি সেইটুখানি দেখানোর চেষ্টা করেছি। তো দেখো এখনও পুরো চারিদিক সাদা হয়ে রয়েছে, প্রায় দশটা মতো বাজে। তো দশটার পরে সাড়ে দশটা নাগাদ আস্তে আস্তে কুয়াশাটা কেটে একটু রোদ ওঠা শুরু হলো। আমরা তো ভেবেছিলাম আজকে মনে হয় একটুই রোদ উঠবে না, ওয়েদারটা এরকম হয়ে থাকবে। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে দেখলাম না, আস্তে আস্তে রোদ ওঠা শুরু করেছে। তো যাই হোক, আমরা নবদ্বীপ ধামের স্টেশনে নামবো এই কারণেই যে আমরা আজকে অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম যে নবদ্বীপের লাল দই কিনতে যাব। তো সেই কারণে আমরা আজকে নবদ্বীপ ধাম দিয়ে যাচ্ছি। তো সেখান থেকে মায়াপুর যাওয়ার পথটাও তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব যে কীভাবে কীভাবে যেতে হবে। আর তা আরেকটা কারণ হলো আমরা ওই জলের যে ব্যাপারটা, সাদা জল আর কালো জল, তো সেইটা আমার অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল, তো সেই কারণে আর কি চলে গেলাম। তো দেখো নবদ্বীপ ধাম স্টেশনে আমরা নেমে পড়েছি। তো এখানে আমি এই প্রথমবার আসলাম, তো আমার খুবই ভালো লাগছিল। তোমাদের কাদের কাদের বাড়ি নবদ্বীপে বা কৃষ্ণনগরে বা তার আশেপাশে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো স্টেশন থেকে নেমে প্রথমে আমরা টোটো পাচ্ছিলামই না, কারণ আমরা যেহেতু দুজন গেছিলাম আর টোটো সবাই মানে টোটোতে যে কজন ধরে সেইভাবে আর কি বুক করে যাচ্ছিল, আর অনেকেই হচ্ছে নবদ্বীপেই ঘুরবে তো সেইভাবে বুক করে নিচ্ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে আমরা টোটো একটা পেয়ে গেলাম, যদিও আমাদের থেকে ভাড়া এক্সট্রাই নিয়েছিল, কারণ ওখানে ভাড়া দেখেছিলাম পনেরো থেকে কুড়ি টাকা নেয়, তো সেটা আমাদের পার মানে এক একজনের পঁচিশ টাকা করে নিয়েছিল আর কি। তো যাই হোক, সেখানে পৌঁছে আমরা নবদ্বীপ ফেরিঘাটে পৌঁছে গিয়ে সেখানে টিকিট কেটে নিলাম। তো সেখানে টিকিট নিয়েছিল পাঁচ টাকা করে, স্টিমারের টিকিট পাঁচ টাকা। তো স্টিমারে উঠেও গেছি। আর দেখো আমি একটু ভেতরের দিকটায় চলে গেছিলাম, মানে প্রচুর ভিড় ছিল তো যদি এটায় উঠতে না পারি আবার পরেরটা উঠতে গেলে লেট হয়ে যাবে, তো তাড়াহুড়ো করতে গিয়ে অনেকটাই ভেতরে চলে গেছিলাম। তাও যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর এখান থেকে মায়াপুর ইস্কন মন্দিরের টেম্পলটা দেখতে খুবই সুন্দর লাগে, মানে পুরো মন্দিরটা মানে মাথার ওপরটা খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। আর এইখান থেকে এই স্টিমারে ওঠার পর চারপাশটা অসম্ভব সুন্দর দেখতে লাগে। তো তোমরা এখানটা ভালোভাবে খেয়াল করতে থাকো, তোমরা জলের যে দুই রকম জলের আলাদা হওয়া থাকার ব্যাপারটা সেটা তোমরা দেখতে পারবে। তো চলো আমরা এইভাবে আস্তে আস্তে পৌঁছাতে থাকি। এখানে যেতে ওই পাঁচ পাঁচ মিনিট মতো সময় লেগেছিল। তো এই দেখো আমরা এই জায়গাটা চলে এসেছি। আমি জানো তো মানে ভেতরে ছিলাম আর মানে যাই হোক কিছু একটা কারণে মানে এই জলের যে ব্যাপারটা আমি কিন্তু ভালোভাবে দেখতে পাইনি। আমি ভাবছিলাম হয়তো ক্যামেরাতেও সেইভাবে উঠবে না, কিন্তু পরে ভিডিও এডিট করার সময় দেখলাম না, ক্যামেরাতে ভালোভাবেই এসেছে। যাই হোক তোমাদের সাথেও শেয়ার করতে পারছি, এটা খুবই ভালো লাগছে। তো চলো এবার আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর বেশিক্ষণ বাকি নেই, একটু পরেই নেমে যাব। তো আমরা মায়াপুর ফেরিঘাটে নামবো, তো সেখান থেকেও তোমরা টোটো করে যেতে পারো। আর আমরা টোটো করে যাইনি, হেঁটেই চলে গেছিলাম, কারণ রাস্তায় এত জ্যাম ছিল, টোটোতে উঠলেও টোটো বারবার দাঁড়াবে, ততক্ষণে হেঁটে হেঁটে চলে যাওয়া। আর মেন কারণটা ছিল আমাদের মানে টিকিটটা পাওয়ার ব্যাপার, বারোটা অবধি টিকিট দেয় এটাই আমরা জানতাম। তো সেই কারণে আমরা আর কি আরও তাড়াহুড়ো করছিলাম। আমাদের সকালের টিফিনটাও ঠিকভাবে করা হয়নি, কারণ আমরা ওই কারণে তাড়াহুড়ো করছিলাম। আর নবদ্বীপের হচ্ছে দইঘর থেকে, দইঘর দোকানটা থেকে আমরা দই কিনে নিয়েছিলাম, লাল দই। তো সেটা একদম টোটো থেকে নেমেই একদম সামনে পড়ে। তো দেখো আমরা হেঁটে মায়াপুরে চলেও এসেছি মন্দিরে। তো সেখানে দেখো টিকিট কাটার লাইন প্রচণ্ড পরিমাণে ছিল। আমাদের এবার ইচ্ছা ছিল যে আমরা গদা ভবনের টিকিটটা কাটবো, কিন্তু সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। আর গীতা ভবন আর নামহট্ট ভবন এগুলো খোলা থাকলেও প্রচণ্ড পরিমাণে ঝামেলা চলছিল, মানে লাইন এতটা পরিমাণে ছিল কে কার আগে নেবে, ওরাও কাকে দেবে বুঝতে পারছিল না। তো আমরা না পেরে অনেকক্ষণ ওখানে টাইম ওয়েস্ট করে প্রায় একটা অবধি, মানে সাড়ে বারোটা থেকে একটা দেড়টা অবধি ওখানে টাইম ওয়েস্ট করে দেখলাম যে না আর কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। তো সেই কারণে চল্লিশ টাকার যে কুপনটা আছে ওই কুপনটা কেটে নিয়েছিলাম, সুলভ ভোজনালয়ের কুপনটা কেটে নিয়েছিলাম, কারণ ওখানেই দেখলাম একমাত্র ভালোভাবে লাইন দিয়ে কাটা যাচ্ছে, আর অনেকটাই লাইন ছিল। তো যাই হোক ওখানে আর ঝামেলা হয়নি। তো দেখো প্রথমেই আমরা টিকিট কেটে নিয়ে আগেই মানে খেতেই চলে গেছিলাম, কারণ আমি বললাম যে আমাদের সকালের টিফিনটা সেইভাবে করা হয়নি, তো সেই কারণে আমরা ডাইরেক্ট আর কি খেতেই চলে গেছিলাম। তো দেখো এখানে তো খুবই সুন্দর খাওয়ার ব্যবস্থা, ওই পাশের লাইনগুলো দিয়ে দেখো বসিয়েও দিয়েছে, আর এই পাশগুলো পরিষ্কার করা হচ্ছিলো। এবার আমরাও এই লাইনে বসে গেলাম। তারপরে দেখো একে একে গ্লাস, পাতা, জল এই সমস্ত কিছু দিয়ে দিল।
তো তোমরা যে মন্দিরটা দেখতে পেলে তার অপোজিটেই এই সুলভ ভোজনালয়ের খাবার দেওয়ার ব্যবস্থা আছে। মানে গেট মন ইস্কন মন্দিরের গেট থেকে ঢুকেই ডান দিকে টিকিট কাটার ডান দিক দিয়ে গেলেই একদম সাথেই সামনেই দেখবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, ওখানেই সুলভ ভোজনালয়। আমরা যখন আগের বার গেছিলাম আমরা এই সুলভ ভোজনালয়েরই প্রসাদ খেয়েছিলাম, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর এবার তো জানি বলে এক চান্সে পেয়ে গেছি। তো তারপর দেখো আমি গ্লাসটা ধরেছিলাম, কারণ তখন জল দিচ্ছিল, যদি কোনোভাবে গ্লাসটা পড়ে যায় সেই কারণে ধরেছিলাম। তো যাই হোক জল দিয়ে দিল। তারপরে ফার্স্টেই আমাদের দিয়ে দিয়েছিল খিচুড়ি, যেটা খেতে আমার অসম্ভব ভালো লেগেছিলো। তো সেটা খাওয়ার পর দিয়ে দিয়েছিল ভাত, আর এরপর দিয়েছিল ফুলকপির তরকারি, এটাও খুবই ভালো টেস্ট হয়েছিল খেতে, দারুণ খেতে। তো তারপরে দেখো ডাল দিয়ে দিয়েছিল আর কুমড়ো আলুর তরকারি দিয়ে দিয়েছিল। এই পর্যন্তই দেয়া হয়, কিন্তু আমার শেষে একটু ভাত বেশি ছিল, খাওয়ার তরকারি ছিল না বলে শেষে দেখো আবার একটু মটরশুঁটি আলুর তরকারি দিয়েছিল। তো যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে একটু আমলকি খেয়ে এবার আমরা পাঁচ মিনিট রেস্ট করে নিয়েছিলাম। তারপরে ভাবলাম না আর টাইম ওয়েস্ট করা যাবে না, এমনি অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আড়াইটে মতো, আড়াইটে তিনটে মতো বাজে, তো চলো এবার ঘোরা যাক। তো দেখো এখন আমরা ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। আর তোমাদের প্রথমেই মন্দিরের মানে কোন টাইমে কী কী আছে সেই লিস্টটা দেখিয়ে দিয়েছি। পুরোপুরি ভালোভাবে দেখাতে না পারলেও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা কে কে এই চব্বিশে ডিসেম্বর মায়াপুর গেছিলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো তারপর দেখো এই ফুলগুলো তো অসম্ভব সুন্দর লাগে, আর এখানে প্রতিবারই এই ফুলগুলো সাজানো থাকে। তো দেখো আমি একটু ভিডিও এই সমস্ত কিছু করছিলাম, আর এখানে কিছু ছবিও তুলছিলাম। তো তারপর দেখো এখানে চারপাশটাই পুরো ফুলে ভরা ছিল, আর এই হলুদ ফুলগুলো, সাদা ফুল, এই সমস্ত ফুলগুলো, আর ওদিকটাতেও আর এই ফুলটা দেখো বেগুনি আর সাদা এই ফুলটা আমার এত ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আর এই গাঁদা ফুলের এখানটাও খুব সুন্দর মানে ফটো তোলা যাচ্ছিলো, তো সেখানেও কিছুক্ষণ ফটো তুলে নিলাম। তারপরে দেখো ওইদিকে মানে অন্য সাইডে মেলা হয়েছিল, যেটা গীতা মেলা নাম এই মেলাটার। তো আমরা আগের বার সেকেন্ড জানুয়ারি গেছিলাম, মানে আগের বছর বলছি ভুল, আমরা এই দু হাজার তেইশেরই জানুয়ারি মাসে সেকেন্ড জানুয়ারি গেছিলাম। তো আমরা তখন ভেবেছিলাম যে মানে এই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে হয়তো, নতুন বছর উপলক্ষে হয়তো মেলাটা করেছে, কিন্তু এবার এসে দেখলাম না, এইবারও মেলাটা রয়েছে। তোমরা যদি জেনে থাকো যে এই মেলাটা কোনো মানে কোনো পারপাসে হয় কি না, তো নাকি সারা বছরই থাকে, সেটা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, কারণ আমি এটা ঠিকভাবে জানি না। আর তোমাদের যেখানটায় গাঁদা ফুলের বাগানটা দেখালাম, সেখানে জানো আগের বছর আমরা সেকেন্ড জানুয়ারি এসেছিলাম বলে ওখানে একটা হরে কৃষ্ণ দু হাজার তেইশ বলে খুব সুন্দর একটা ব্যানার টাঙানো ছিল, যেখানে খুব সুন্দর ফটো তোলা যাচ্ছিল। তো দেখো এখানে বিভিন্ন রকমের মূর্তি ছিল, এছাড়া খাওয়ারও বিভিন্ন রকম দোকান বসেছিল।
তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার গোশালার দিকে যাব। তো গোশালার দিকে হেঁটে হেঁটেই চলে গেছিলাম। গোশালার এই রাস্তাটা আমার অসম্ভব সুন্দর লাগে, চার মানে পুরোপুরি একেবারে গাছপালায় ঢাকা, এখানে কিন্তু দারুণ ফটোশ্যুট করা যায়। তো আমরাও কিছু টুকটাক ফটো তুলে নিয়ে এরপর যেতে থাকবো। তো আমি এখানে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে। তো যাই হোক, তো আমরা এবার গোশালায় গিয়ে তোমাদের সাথে ওইখানেরও চারিপাশটা শেয়ার করব। তো চলো এবার আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। তোমরা জানো যে এখানে সিঁড়িটা একটু ছোট বলে উঠতে সময় লাগে, মানে এক পাশ দিয়ে সবাই ওঠে আরেক পাশ দিয়ে নামে, এই করতে করতে একটু সময় লেগে যায়। তো যাই হোক, এখানে এসে আমি চারপাশটা দেখছিলাম। আর এখানে তো তোমরা জানোই যে এই দই, ক্ষীর, ঘি এই সমস্ত কিছুর এই দোকানটা প্রচুর পরিমাণে চলে। তো আমরা এবার ভেবেছি ক্ষীরটা ট্রাই করব। তো চলো আগে গোশালা থেকে ঘুরে আসি। তো দেখো এখানের এই গরুগুলোর মাথায় একটু হাত বোলানোর আমি চেষ্টা করছিলাম, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক, তো চলো একে একে দেখতে থাকি। তো তারপর দেখো এই গরুগুলোর মাথায় হাত বোলালে ওরা কিছুই বলে না, ওদের কিন্তু এটা ভালোই লাগে, কারণ সবাই তো ওদের আদর করে। তো যাই হোক, এখানে দেখো একটা গরু ছিল, এত সুন্দর ওর শিংগুলো, পুরো হরিণের মতো শিং।
এই দেখো কত সুন্দর শিংগুলো, এটা আমাদের থেকে দূর আটকানো আছে বলেই সুন্দর বলছি, নাহলে এখান থেকে ভয়ে দৌড়াতাম। আর এই ষাঁড়টাকে দেখো, এর মুখটা হলো ছোট্ট আর বডিটাও খুব সুন্দর, বিশাল বড়, আর শিংগুলোও মোটা মোটা প্রচুর। তো যাই হোক, ওকে সবাই দেখো অনেক খেতে দিচ্ছিল, ওকে সবাই খুব পছন্দ করে, কারণ ষাঁড় তো আর বেশি নেই। আর তার ওর পাশের জন দেখো চুপচাপ ছিল, আর ও খুব সুন্দরভাবে পোজ দিয়ে দাঁড়িয়েছিল। ওরা ভাবছে যে আমাদেরও ভিডিও করছে, কি ব্যাপার। তো যাই হোক, তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই দেখো ও পুরো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ও নড়াচড়াও করছে না, আর সেই কারণে মানে কেউ কিছু বললেও ও নড়ছে না। তো যাই হোক, তারপরে আর কিছুক্ষণ এখানে থাকবো, তো থেকে তারপর আমরা বেরিয়ে দেখো ক্ষীর কিনে নিয়েছি। তো এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিলো, তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তার তারপরে দেখো গরুর গাড়ি দেখলাম। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। এই মায়াপুরের ভ্লগের পার্ট টু খুব শিগগিরই আসছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো চলো, টাটা।